আসছি। তো জিএসসিএস, আমি একটু শর্ট ডেসক্রিপশন দিলি। বাংলাদেশ বেসড অর্গানাইজেশন,
ভাই, লাইভে আছি তো।
যে হলো গ্লোবালি বাংলাদেশকে লিড করে আসলে। টোটাল টোয়েন্টি কান্ট্রিজে জিএসসিএস এর অপারেশন আছে, যেখানে যে জিএসএস যে সার্টিফিকেশন গুলো প্রোভাইড করে সবগুলো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। এটা বলবো কারণ হলো প্রত্যেকটা সার্টিফিকেশনের নিচে বাংলাদেশের নাম লেখা থাকে, ঢাকার নাম লেখা থাকে যে সার্টিফিকেশনটা কোথা থেকে প্রোভাইড করতেছে। তো ওয়ার্ল্ড কোয়ালিটি ডে, এখানে জিএসসিএস এ জিএসএস যেহেতু কোয়ালিটি মেনটেন করতেছে গ্লোবালি, not only Bangladesh, এখানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে গ্লোবালি। তো এখানে জিএসসিএস এই প্রোগ্রামকে পৃষ্ঠপোষকতা করতে পেরে আসলে জিএসসিএস গর্বিত। তো আমরা জিএসসিএস চাই সবসময় ধরনের যে কোয়ালিটি প্রোগ্রামগুলো হবে এগুলো সবসময় পাশে থাকবে। তো ধন্যবাদ সবাইকে। আমরা আসলে দুই হাজার ষোলোই নভেম্বর এই প্রোগ্রামটাকে আরো যেন সাকসেস করতে পারি, আমরা এইটাকে প্রচার যত প্রচার করব তত বেশি আমার আমাদের সাকসেস সাকসেস আসবে আশা করি। তো এর ভিতরে আমরা মানে প্রিন্ট মিডিয়া বলবো, আদার্স ইলেকট্রনিক মিডিয়া বলবো, আর আমাদের যে গ্রুপগুলো আছে গ্রুপগুলোতে আমরা সবাই প্রচার করবো যেন আমাদের ষোলো তারিখের প্রোগ্রামটা খুব ভালোভাবে আমরা পালন করতে পারি, এমনকি আমাদের কোয়ালিটির যে মোটো যেটা আছে এটা যেন সবাইকে আমরা ছড়িয়ে দিতে পারি। যেমন ছোট একটা অর্গানাইজেশনেও আমার কোয়ালিটি দরকার, আমার একটা বড় অর্গানাইজেশনেও কোয়ালিটি দরকার। আজকে যদি কোয়ালিটি না থাকে তাহলে আমরা একটা অর্গানাইজেশনকে রান করতে পারবো না কখনোই। তো অর্গানাইজেশন রান করবে সিস্টেমে। তো যদি কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম না থাকে তাহলে অর্গানাইজেশন কখনো রান করবে না। একটা ব্যক্তি দ্বারা কখনো পরিচালিত হতে পারে না একটা অর্গানাইজেশন। তো এটা আমরা বিশ্বাস করি। তো ধন্যবাদ এখানে উপস্থিত সবাইকে। আসসালামু আলাইকুম।
Thank you so much indeed. Uh, জনাব Mahmudul Hasan, C E O, G S C S International Limited, title sponsor of the event. Uh, উপস্থিত সম্মানিত সাংবাদিক সহকর্মীবৃন্দ, আহ, আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাচ্ছি। আহ, আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেবেন আমাদের ডায়াসে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ যথাক্রমে। আহ, আপনারা আপনাদের কোনো প্রশ্ন থাকলে এখন করতে পারেন।
বিশ্বগুণগত মান দিবস, প্রত্যেকটা দিবস একটা প্রতিপাদ্য বিষয় থাকে। আপনাদের বিশ্ব।